মাছ নিয়ে চলে আসছে, এখন মাছ কাটতে হবে। পুকুরের তাজা মাছ, রুই না কাতলা মাছ এগুলো?
এই কবে মাছ কাটো না জীবনে বিয়ে?
কাটছি যে, আমি মাছ কাটতে ভালো পারি না।
বাপের বাড়ি কাটো না?
না, বাবার বাড়ি মা কাটতো, ওইখানে আসার পর তো বড় মা কাটতো। আমার মাছ কাটার কোনোদিন দরকারই পড়ে নাই। এখন যে দরকার পড়ে, এখন পারি না এখন মাছ কাটতে। পুকুরের মাছ না, তাজা মাছ, দেখ রক্ত বেরোচ্ছে কত সুন্দর।
হয়, বেশি রক্ত বেরোচ্ছে। কখন রান্না হবে মা? খাও।
এই তো একটা আধা ঘন্টার ভিতরে মাছটা কাটা হইলেই রান্না হয়ে যাবে সোনা। মাছটা সুন্দর।
হ্যাঁ।
ওকে লস্যি বানায় দেবো?
হ্যাঁ, হ্যাঁ, বানাও।
বানায় দেবো।
দাও, দাও। ফ্রিজে দই আছে দেখো।
হ্যাঁ?
ফ্রিজে দই আছে, আর নারকেল কোড়াও আছে ফ্রিজে। রুই মাছের বাচ্চা।
বাচ্চা?
বাচ্চা না, ভালোই আছে। এক একটা 800 গ্রাম করে হবে। মাছটা কাটা হয়ে গেছে, এখন যে মাছটা ধুয়ে রান্না বসাবো। এখন কাট আবার।
হয়েছে?
কতগুলা পিস হয়ে গেছে মাছের। হ্যাঁ, হয়েছে, হয়েছে। মাছ কেটে ধুয়ে নিয়ে আসছি। এই যে মাছে লবণ হলুদ মাখায় ভাজা বসাবো। মাছ ভাজা হচ্ছে, একটু লস্যি মশলা রেডি করব। শুকনো লঙ্কা, ধনিয়া জিরা, এগুলো এখন বেটে নেব। সমস্ত মাছ ভাজা হয়ে গেছে, এখন সব মাছ নামিয়ে রাখবো। তেল গরম হয়ে গেছে, জিরা দিয়ে দিলাম। মশলাটা বেটেছিলাম, সে মশলাটা এখন দিয়ে দিলাম। মশলার ভিতর দেব টমেটো কুচি, গুঁড়ো, লবণ। এখন মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। বাটা মশলার তরকারি, দেখো জল দিছি, তাই এখনই মনে হচ্ছে তরকারি হয়ে গেছে, কত সুন্দর। এখন ঝোলটা ভালো করে ফুটে গেছে, এখন মাছ এর ভিতরে এক এক করে ছেড়ে দেবো।
এটা 5 মিনিট ঢাকা রাখবো। হয়ে গেছে। কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে থেকে ধনিয়া পাতা ছড়িয়ে দিলাম। এখন গ্যাসটা বন্ধ করে রাখবো। রুই মাছের পাতলা ঝোল।